পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ বলেছেন, সংবিধান সংস্কার নিয়ে আলোচনা হয়েছে, তবে ষোলো বছরের অনিয়ম সংস্কার করতে সময় লাগবে। সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নে তিনি এইসব কথা বলেন। এর আগে সচিবালয়ে ডেঙ্গু সহ মশাবাহিত অন্যান্য রোগ বিষয়ক জাতীয় কমিটির সভায় অংশ নেন তিনি। উপদেষ্টা বলেন, ছাত্র জনতা কোন প্রক্রিয়ায় সংবিধান চায় সে বিষয়ে তাদের সাথে আলোচনা করতে হবে। বলেন, বর্তমান সংবিধানের সংস্কার চায় নাকি নতুন কোনো সংবিধান চায় বিষয়টি ছাত্র জনতার সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
ছাত্র জনতা, শ্রমিক, তাদের যে গণ অভ্যুত্থান, ওরাই হচ্ছে মূল মালিক আজকে দেশের। তাদের দাবি হচ্ছে সংস্কার, এবং তারা যেসব জায়গায় দাবি করছে সেই সব জায়গাতেই, সেই সব ক্ষেত্রেই তো দেখা যাচ্ছে সর্বক্ষেত্রেই এই সংস্কারের প্রয়োজন। সংস্কার এটি চলমান প্রক্রিয়া। পনেরো ষোলো বছর হয়তো এটা স্তব্ধ হয়েছিল, সুতরাং আজকে পনেরো দিনে বা পনেরো ঘন্টায়, পনেরো দিনে, পনেরো সপ্তাহে যেটা অর্জিত হয়ে যাবে পনেরো বছরের জঞ্জাল, সেটা স্বাভাবিক নয় এবং বাস্তব নয়, অবাস্তব একটি। এবং যেটা আমি বললাম যে ক্রম সংস্কার একটি চলমান প্রক্রিয়া এবং এটা ধীরে ধীরে আগাতে থাকবে।